হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে বাহিরের দৃশ্য দেখো, জানালার শাটার খুলতেছিলাম এবং সকালবেলায় চেষ্টা করছিলাম যে একটু ফিল্ম করার, কিন্তু হয়ে ওঠে নাই। আজ অনেক ব্যস্ততার মাঝে আমার দিনটি কাটবে, তো কোনো সমস্যা নেই, ব্যস্ততাগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ আমার আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো শুরু করে ফেলি। আজ গিয়েছিলাম ফ্রান্সের একটি খোলা মার্কেটে, আমাদের এখানকার এরিয়াতেই এখানে গিয়েছিলাম। তো মোটামুটি সপ্তাহে একদিন আগে যেতাম, এখন আর যাওয়া হয় না, হয়তো মাসে দু একবার যাই, মাসে একবার যাওয়া হয় হয়তো বা। তো এই অবস্থা। তো এখানে দেখো এখন এখানে গেলে আসলে অনেক কিছুই কম দামে পাওয়া যায়। এটা ছিল একটা টিস্যু বক্স। তো ঠান্ডার কাপড়গুলো নর্মালি আমরা কিনি না, এগুলো আমরা এই থেকেই কিনি, সবগুলো থেকেই কিনি। তো টিস্যু বক্সগুলো 1 ইউরো করে ছিল, নিয়ে নিয়েছিলাম ওখান থেকে একটা। বক্সের মধ্যে থাকলে ভালো হয়, বাচ্চারা পানি ঢেলে টিস্যু বক্সটা নষ্ট করে না। ওটা ছিল প্লাস্টিকের একটা বক্স, উপরে কাঠের ঢাকনা, ভালোই, খারাপ না, 1 ইউরোর মধ্যে আর কি। তো এই সোয়েটার টোয়েটারগুলো সুন্দর লাগে দেখতে, বাট কেনা হয়নি, কারণ আমি অলরেডি জ্যাকেট কিনে ফেলছি, সব কিছু আমার শপিং করা হয়ে গেছে এই ঠান্ডার জন্য। মার্কেট থেকেই কিনছিলাম, তো ওই জন্য আর ওগুলো দেখি নাই। তবে মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছিল, সুন্দর। তো আমি ওই পাশে চলে যাব। আর বলে রাখা ভালো যে এটা ছিল মানে সোমবারের দিন, আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছে, আমি একা এখানে কেনাকাটা করতেছি। তো আমার কাছে মনে হয় এটা আরবি একটা দোকান। আমি আরবি দোকানগুলোর মধ্যে ওই যে কাচের জিনিসগুলো সুন্দর সুন্দর পাওয়া যায়, যেমন এই যে এই গ্লাসটা মানে চা খাওয়ার, আমার এটা খুব পছন্দ হয়েছে, তো আমি এইটা নিয়ে নিছি, এক সেট আমি এটা কিনেছি। আবার এই যে নিচের গ্লাসগুলো, এগুলো আমি গেল বছর আমার মেয়ের ক্লাসের টিচারকে গিফট করছিলাম। আছে ভালো জিনিসও পাওয়া যায়, ঠিক আছে, মানে ভালো জিনিস বলতে আমাদের দেশের যে কালচার অনুযায়ী আমরা একটু গোল্ডেন কালার থাকবে বা মানে ওই জাতীয় আর কি ডিজাইনফুল জিনিসগুলো পাওয়া যায়। তো আমার কাছে এই কাপটা খুব ভালো লাগছে, আমি এটা নিয়ে নিছি। কিছুদিন আগে আমি ভালো কাপ কিনেছি অলরেডি।
তো এইটাই কিনলাম। তো চলো আজকের ব্লগটি শুরু করে ফেলি। আমি সুমাইয়া সুমু, ফ্রান্স ব্লগার সুমু থেকে। যারা যারা আমার এই পর্যন্ত এসে <laughs> আমার ব্লগ দেখে ফেলছো তাদের জন্য বলবো, আমি ফ্রান্সে থাকি এবং এখানকার লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আমি হচ্ছে এই যে আমার মেয়ের জন্য একটা আবায়া দেখতেছিলাম। আবায়াটা অনেক ছোট, আমার মেয়ে লম্বা, এবং এইখানে ভালো ভালো মেয়েদের এই চাইনিজ ড্রেসগুলো ছিল। বাট আসলে স্কুলের পড়ালেখার পিছনে ও এত ব্যস্ত, এগুলো এখন আরও ওর মাপে হচ্ছে ওরে নিয়ে এসে কিনতে হবে, এগুলো কেনার জন্য ওকে নিয়ে আসতে হবে, সেই ছুটি হবে না। আর আমিও ওরে ছাড়া কিনবো না। তো এই দোকানটা শুধুমাত্র সোমবারেই বসে। মোটামুটি এই আমাদের এলাকার মধ্যে এটা আমি জানি যে কোন দোকানটা কোন দিন বসে। তো এই যে ছোট বাচ্চাদের এই যে চাইনিজ এই ড্রেসগুলো ভালোই লাগে দেখতে, একেবারে ব্যাগ টুপি সব কিছু সহ স্টাইলিশ। আর এটা ছিল আরবি মশলার দোকান। তো আরবি মশলা তো ওই বিষয়ে তো আমি অত বেশি জানিও না, <laughs> তাই দেখা হয় নাই। আর এটা হচ্ছে একটা ডিসকাউন্টের দোকান, সব ডিসকাউন্টের জিনিসগুলো এখানে পাওয়া যায়, বিভিন্ন রকমের মেয়েদের সাইজের জিনিসগুলো পাওয়া যায়। তো আমি মূলত যে জিনিসগুলো কেনাকাটা করতে আসছি সেগুলোর মধ্যে অলমোস্ট আমার হাফ আমি কিনে ফেলছি। আর আমার হাতে এত বেশি লোড ছিল, আমার হাত মানে মনে হইতেছিল হাত ভেঙে পড়বে এমন অবস্থা। তো তারপরে এই অবস্থা, আমি এই যে এইখানে দেখতেছিলাম কি বিক্রি করে, রুমাল বিক্রি করতেছিল। তারপর গেলাম আবার হচ্ছে ছেলেদের গেঞ্জির ওখানে দেখতেছিলাম। আমার হাজব্যান্ডের জন্য কিনলেও লাভ নাই, এই লোক পরবে না। এর আগে আমি দু একবার তার জন্য প্যান্ট কিনছি এইখান থেকে, খোলা বাজারে কোনো জিনিস কিনলে সে পরে না, এই জন্য আমার শিক্ষা হয়েছে, তার জন্য আমি কিচ্ছু কিনি না, তার যেমন চাই সে কিনুক। মানে অনেক সময় আছে না আমাদের বাঙালি ভাইয়েরা কিন্তু এখানে বিক্রি করে, কিন্তু আমি যদি কিনে নিয়ে যাই বাংলাদেশি জিনিস এই লোক পরে না। আর এই নাইটিটা আমার ভালোই লাগছে, নাইট ড্রেসটা, বাট সাইজ পাচ্ছিলাম না, ওই কালারের যে সাইজ পাইনি, নাহলে এটা ভালোই ছিল, কমফোর্টেবল ছিল, নেওয়া যেত নিজের জন্য রাতে পরার জন্য। বাট এটা এমনি ডিজাইনফুলও ছিল, বাট এটার সাইজটা পাইনি আমার জন্য, আমি একটু বড় সাইজ চাচ্ছিলাম। এমনি কাপড়টা ভালোই ছিল এবং কালারগুলোও সুন্দর, ব্ল্যাক কালার এবং এই যে মপ কালারটা আমার খুব ভালো লাগছে।
সাইজ না থাকলে কি করার, চলে গেলাম এখান থেকে। তারপর একটু দেখতেছিলাম এখানে আমি ভালো মাফলার পাই কি না। আসলে বাহিরে গেলে অনেক বেশি হাঁটাহাঁটি করতে পারি না, একটু হাঁটলেই পাটা যায় ফুলে। ঠান্ডার দিন আমার এই অবস্থা। আমি যে দেখতেছিলাম, টুপি দেখতেছিলাম, গলার মধ্যে এক ধরনের যে অ্যাটাচ করা মাফলার না, বাট সেলাই করা যে থাকে, ও আমার হাজব্যান্ডের জন্য খুঁজতেছিলাম। আর এর জন্য নিলে যদি না পরে এই ভাইবা আবার খুঁজেও কোনো লাভ নাই, সময় নষ্ট। পরে চলে গেছি এখান থেকে। একটু দেখে দেখে আবার মনে হয় যে পড়বে না, অযথা নিয়ে লাভ নেই। তো আমি এখন যাব একটু গজ কাপড়ের দোকানে। পাকিস্তানি একটা ভাইয়া আছে এখানে, এই যে এই দোকানটা, এখানে ভালো ভালো গজ কাপড় নিয়ে বসে। ছেলের রুমের জন্য একটা বিছানার চাদর বানাবো, এখানকার সফট অনেক লিলেন কাপড় থাকে, ওই কাপড় দিয়ে বানাই। ছোট খাট তো, ওই লিলেনের কাপড় খুব সফট থাকে, ও ঘুমায় আরাম পাবে, এই জন্য আর কি লিলেন কাপড় খুঁজতেছিলাম। ব্লু কালার কোনো কিছু পাইলামই না। আর এই যে এগুলি কাজ করা কাপড়, এগুলি ভালোই সুন্দর ছিল, বাট কাজ করা কাপড় দিয়ে আমি কী করবো, আমি তো খুঁজতেছিলাম লিলেন কাপড়। এই যে এইখানে এই রোলগুলো থেকে বলতেছিল খুঁজে নিতে, কিন্তু আসলে পেলাম না। এখন ক্যামেরাতে অনেক সুন্দর লাগতেছে এই কালারগুলো, বাট তখন আমার কাছে মনে হয়েছে ব্লুই নিতে হবে। আর আসলেই সুন্দর কাপড়গুলো, বাট ব্লু কালার আমি নিব ছেলের রুমের জন্য। পাই না, পাই না, পাই না। তারপর পরে ওই ভাইয়াটা পরে আসছে, এসে হেল্প করছে, বড় বড় রোল এগুলো সব সুন্দর করে হেল্প করছে আমাকে বের করার জন্য। তারপরও আমি <laughs> পছন্দ হয় নাই, ব্লু কালার না, সে আকাশি কালার দেখায়, কেমন জানি ফেড ফেড কালার দেখায়। আমি একটু টকটকা ব্লু কালার খুঁজতেছিলাম। তারপর এখানে ছিল একটু সেন্টের দোকান, আতর ইতর যেগুলাই হোক আতর আর কি, এবং রুম সুগন্ধি করার বিভিন্ন রকমের পারফিউম ছিল এখানে। আগরবাতি ওগুলোও ছিল, আরবি আগরবাতি, বাংলাদেশি, ইন্ডিয়ান এসব আগরবাতিগুলো ছিল। দেখলাম কোনোটা যদি নিজেদের দেশীয় কালচারের পেয়ে যাই নিতাম, পাই নাই। তো এমনি এইগুলা বাসগুলো, ওগুলার ভিতরে হচ্ছে একটা আতরের মতো গোল দিবে, ওইটা দিয়ে তারপর গ্রানের জন্য। তো মোটামুটি শপিং শেষ করছি। হাজব্যান্ড বারবার ফোন করতেছিল, সে পার্কিং নিয়ে বসে আছে ওইখানে। শপিং শেষ করে এখন বাসার দিকে চলে যাব। তো আমি ওখান থেকে কিনছি হচ্ছে একটা টিস্যু বক্স, আর যে বক্সটা দেখাইলাম, আর একটা চায়ের কাপের সেট নিছি, আর টুকটাক কিছু জিনিস কিনছি। তেমন কিছু কেনা হয়নি অত বেশি, এজন্য আর ওগুলো দেখানো হবে না। তো এই যে আমার জন্য অপেক্ষা করতেছে, আর অলরেডি এই যে বাচ্চারা স্কুল থেকে আসছে, ওদের জন্য তাড়াহুড়া। এখন ওদেরকে বাসায় নিয়ে তাড়াতাড়ি খাওয়ায় আর কি খাওয়া শেষ করব, করে আবার ওদেরকে স্কুলে পাঠাতে হবে। এই জন্য আমাদেরও তাড়াহুড়া ছিল।
বাসা থেকে 5-7 মিনিটের দূরত্বে আর কি এই জায়গাটা। হেঁটে আসলে 10 মিনিটের মতো লাগে। তো ওই যে ওদের জন্য হচ্ছে তাড়াহুড়া করে আমি মানে শেষ করলাম, নাহলে আমি আরও কিছুক্ষণ থাকতাম এবং পুরোটা দেখা হয় নাই কেনাকাটার জন্য। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবা আমার কেনাকাটার বিষয়ে। আর এসব খোলা বাজারে গেলে আসলে অনেক কিছু ডিসকাউন্টে পাওয়া যায়, কিন্তু ডিসকাউন্টে পাওয়া গেলে কি হয়েছে, কিছু কিনে নিয়ে গেলে আমার হাজব্যান্ডের পছন্দ হবে না, এই জন্য আমি অত বেশি কেনাকাটা করি না। নিয়ে গেলে বলবে এইটা আনছো কেন, এটা ডিসকাউন্টের জিনিস, এই সেই, তার এই অবস্থা। এই জন্য যাক সে বেশি দাম দিয়ে কিনুক। আমি অনেক সময় ডিসকাউন্টের দুই একটা জিনিস দেখলে আমার ভালোই লাগে কিনতে, মানে মনে হয় ফিল, বাংলাদেশে এখানে তো দামাদামি করতে পারি না, একটা দামাদামি ফিল আসে, কিন্তু এই লোক আমাকে কিনতে দেয় না, আর কিনলেও সেগুলো ব্যবহার করতে দেয় না, এই জন্য আমি এখন বাদ দিয়ে দিছি। আর আকাশের অবস্থা দেখো, আকাশ মানে মনে হইতেছে ভেঙে পড়বে, একদম কালো হয়ে আছে। ঠান্ডা ছিল প্রচুর আজকের দিনে। তো আমার আসলে বেশি তাড়াহুড়া বাচ্চাদেরকে নিয়ে আসলে বাসায় যেয়ে খাওয়ানো শেষ করা, এরা একটু সময় লাগে, নিজের হাতে খায় তো একটু সময় লাগে এদেরকে খাওয়ানো শেষ করতে। আবার হচ্ছে 2 ঘন্টার মধ্যেই শেষ করতে হয়, 2 ঘন্টা না 1.5 ঘন্টার মধ্যে শেষ করতে হয় বাচ্চাদেরকে খাওয়ানো। আর এখন আমাদের বাসার আশেপাশে যে ক্রিসমাসের জন্য ছোট ছোট ডেকোরেশনের জিনিস এনে এনে রাখতেছে। এই টাইমে রাস্তায় অত ভিড় থাকে না, কারণ লাঞ্চের টাইম একেবারে দুপুরে একটা বাজে, এখন একটা দেড়টার সময়, দেড়টা বেজে গেছিলো আসতে আসতে বাসায়। ওদেরকে একেবারে 20 মিনিটের মধ্যে খাওয়ায় তাড়াতাড়ি করে পাঠানো হয়েছে। তো ভালো যে রান্নাবান্না করে রেখে গেছি, রান্না ছিল বাসায়, এই জন্য আমি কোথাও গেলে আগে থেকেই মানে আমার ব্যাকআপ থাকে, রান্না রেডি থাকে, যাতে আমি এসে খেতে পারি। এক জায়গা থেকে আসার পরেই সাথে সাথে রান্না করা যায় না, বা শরীর কিন্তু যেহেতু একাই করা লাগে সব কিছু, সব সময় আমি এটা ট্রাই করি যে বাসাটা রেডি রেখে তারপর বাহিরে যাওয়া, সব কিছু গুছানোর পরেই আর কি বাহিরে যাই। আসার পরে এখানে আবার দেখলাম নতুন একটা ক্রিসমাস ট্রি বসানো হয়েছে, ওই যে ছবি তোলার জন্য যে জায়গাটা সেইখানে। তো ওরা একটু খেলতেছিল বাচ্চারা।
মোটামুটি ভালোই ব্যস্ততার মধ্যে কাটছে। তারপর মনে হয়েছিল বিকালে একটু বাহিরে যাব, কিন্তু আর যাওয়া হয়নি, কারণ আমার পা ফুলে একেবারে আলু হয়ে গেছে বড় বড় পায়ের মধ্যে। তারপর আর যাওয়া হয়নি। এক জায়গায় গেলে ওই একদিনে এক জায়গায় যাই। তো ইনশাল্লাহ তোমাদের সাথে নেক্সটে আরও ব্লগে ভালো ভালো জিনিস শেয়ার করার চেষ্টা করবো, আর সেই পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে আমার নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching. Tata, bye.